সেটা হলো কি, এই যে SAW filter, ঠিক আছে? আছে না আমাদের মাদারবোর্ডের ভিতরে এটা?
হ্যাঁ আছে।
এটা মাদারবোর্ডে কোন জায়গায় আছে বলেন তো?
এটা স্যাম সেভেন মধ্যে আছে তো।
সব সেটের ভিতরে আছে। এই যে ছোট ছোট পিচি পিচি, এই যে পিচি পিচি এগুলো, ঠিক আছে? এই যে ছোট ছোট পিচি পিচি, এটা হলো SAW filter.
ও।
And প্রশ্ন হলো যে এইটার কাজ কি? এটা তুলে ফেললে তো মাদারবোর্ড চলে, কি বলেন? চলে না?
হ্যাঁ।
এটা তুলে ফেললেও চলে। তাহলে এটা দেওয়ার দরকার, তাহলে দেওয়ার দরকার কি টাকা খরচ করে, তাই না?
হুম। জি।
আচ্ছা, এবার আমরা দেখি যে এর ভিতরে আসলে আছে এটা কি। এটা যখন আমরা তুলে ফেলি তখন কিন্তু চিত্রটা, আমাদের মাদারবোর্ডের চিত্রটা এটা দেখতে পাই, 5 পিন, ঠিক না? এরকম 5 পিন, 5 পিন দেওয়া থাকে। দেখছেন কখনো তুলছেন?
হ্যাঁ, অনেক তুলছি।
তো এই আমরা যখন তুলে ফেলি তখন কিন্তু এই চিত্রটা আমরা দেখতে পাই। তো এই চিত্রের মধ্যে আসলে আছে কি দেখেন, আমরা এই জায়গাটাতে খেয়াল করি, আমাদের এটা হলো এই SAW ফিল্টারের ডাটা শিট, এটা হলো আমাদের SAW ফিল্টারের ডাটা শিট। 1 নম্বরে হলো ইনপুট, 4 নম্বর আউটপুট, 2 3 5 তিনটা মিলে হলো গ্রাউন্ড। কথা বুঝতে পারছেন?
জি।
2 3 5 এটা হলো কি গ্রাউন্ড, আর 1 নম্বর ইনপুট, 4 নম্বর আউটপুট। এবার আমরা দেখি উপরের দিকে, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কয় নম্বর ইনপুট?
স্যার ইনপুট হলে গিয়া 1 নাম্বার।
1 নম্বর, মানে যে মাথার উপরে যেটা, আর আউটপুট হলো 3 নম্বর, আর 2 5 4 এগুলো হলো কি গ্রাউন্ড।
জি। 3 নাম্বার স্যার।
এইটার আসলে কি কাজ? এটার কাজ হলো ফিল্টার করে, এটাকে বলা হয় SAW filter. আমরা ক্যাপাসিটার
সব ফিল্টার।
ফিল্টার বুঝি না?
জি।
ক্যাপাসিটার ফিল্টার কিভাবে করে বলেন তো? হুমায়ুন ভাই বলেন দেখি, কেমন মনে আছে আপনার?
স্যার ক্যাপাসিটার ফিল্টার করে স্যার, ক্যাপাসিটার স্যার এই আপনার ডিসি কে বাধা দেয়, এসি কে স্যার ঢুকতে দেয় স্যার।
হ্যাঁ, এইভাবে সে ফিল্টার করে, ঠিক আছে না?
এখানে দেখা যাচ্ছে একটা ভোল্টেজ ঢুকছে হলো আইসিতে, কিন্তু এইখানে একটা ক্যাপাসিটার দেওয়া আছে।
জি।
তো এই ক্যাপাসিটারটা কি করে, এই ক্যাপাসিটারটা দেখা যায় যে এইখানে এই দিক দিয়ে যে ভোল্টেজটা আসছিল, এই দিক দিয়ে যে ভোল্টেজটা আসছিল, এই ভোল্টেজটার এসি এবং ডিসির মিশ্রণ হয়ে ভোল্টেজটা আসছিল।
জি। জি। জি।
সেই ভোল্টেজটার এসি ভোল্টেজটাকে ক্যাপাসিটার ভেতর দিয়ে পার করে এ পাশে যেহেতু গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করে ওটাকে মেরে ফেলে এবং ডিসি ভোল্টেজটাকে বাঁচিয়ে রাখে এবং ডিসি ভোল্টেজটাকে কি ব্যবহার করার সুযোগ দেয়।
জি।
তো এইখানে ফ্রিকোয়েন্সির ভিতরেও কিন্তু আপনার কিছু ই থাকে, এরকম মিশ্রণ থাকে।
জি।
এই ফ্রিকোয়েন্সির ভিতরেও কিন্তু বিভিন্ন রকমের মিশ্রণ থাকে। এই মিশ্রণটাকে ফিল্টার করে SAW FILTER। কথা বোঝা গেছে? এই SAW ফিল্টারগুলো আমরা তুলে ফেললেও যদি দেখি যে আমাদের নেটওয়ার্কও যাচ্ছে না, ইমার্জেন্সিও হচ্ছে না, তারপরে নো সার্ভিস হচ্ছে না, কিছুই হচ্ছে না, ঠিকঠাক মতো চলছে। তো এইগুলো তুলে ফেলার পর আমরা দেখি ঠিকঠাক চলছে, কিন্তু আসলে সামান্য একটু আমাদের মাদারবোর্ডে ক্যাপাসিটার তুলে ফেললে কি মাদারবোর্ড বন্ধ হয়ে যায়?
জি না স্যার।
আমরা অনেক ক্যাপাসিটার তুলে ফেলি, তারপরও ঠিকঠাক চলে, কিন্তু কি হয়, ওই যে ফিল্টারিং কাজটা হয় না, কোনো না কোনো সামান্য একটু দুর্বল হয়, এত সামান্য দুর্বল হয় যে আমরা বুঝতে পারি না, ঠিক কি না? এত সামান্য দুর্বল হয় যে আমরা বুঝতে পারি না।
জি।
তো সব ফিল্টার যদি সবগুলো তুলে ফেলে দিই তখন আমরা বুঝতে পারবো যে কিছু একটা ঘটলো, কিন্তু যদি একটা তুলে ফেলি তা সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না।
জি।
যেমন আমাদেরকে বলা হয়েছে তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি উঠো, কিন্তু আমরা যখন দেরি করে ঘুমাচ্ছি, দেরি করে উঠছি, সাথে সাথে কি আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে? যাচ্ছে না।
না।
দীর্ঘদিন বছরের পর বছর যখন এটা করতে থাকছি তখন আস্তে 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 স্মৃতিশক্তিটা কমে যাচ্ছে। তো যখন একদিন, দুই দিন, 5 দিন, এক মাস, 2 মাসে আমরা এটা বুঝতেই পারি না যে কমলো কি কমলো না, ঠিক কি না?
জি।
তো এই ফ্রিকোয়েন্সির ভিতরে এই ফিল্টারগুলো ঠিক এইরকম সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাজ করে, যার জন্য আমরা মাদারবোর্ডে দেখি যে SAW FILTER অনেকগুলো দেওয়া থাকে। আমাদের মাদারবোর্ডে SAW FILTER অনেকগুলো দেওয়া থাকে, কারণ এই সূক্ষ্ম সূক্ষ্মভাবে ছোট্ট ছোট্ট করে কাজ করতে করতে একে একে অনেকগুলো ফিল্টারে কাজ করে। এই জন্য এইগুলো অনেক সময় দেখা যায় অনেক টেকনিশিয়ান তুলে ফেলে দেয় আর লাগায় না, মানে সন্দেহমূলকভাবে তুলে। কিছু কিছু টেকনিশিয়ান আছে দেখছি তুলেছে, আমি জিজ্ঞেস করছি কি কারণে তুলছেন, তো এমনি তুললাম যে দেখি কি হয়, এই জন্য তুলছে।
<chuckles>
তবে যে তুলেও যা না তুলেও তাতে কি করবো, আর লাগাইনি, তো পরে আর লাগাইনি, কিন্তু ও আসলে জানে না যে এটার কাজ কি, আর যার জন্য তুলে দেয়, কোনো তো কোনো কাজ করছে না, তাহলে লাগানোর দরকার নেই।
জি।
আবার অনেকেই ধরে ক্যাপাসিটার তুলে ফেলার পর ক্যাপাসিটার নতুন লাগিয়ে দেয় না, ওই যে ওই মনে করে যে ক্যাপাসিটার না লাগালেও তো চলছে, কি দরকার আমার লাগানো, ঠিক এরকম।
জি।
হ্যাঁ, তো এইটা আমরা করবো না, আমরা অবশ্যই তুললে আবার লাগাবো, আর একটা মাদারবোর্ড থেকে ওখানে লাগিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমরা এখন প্রশ্ন হলো যে আমি এখানে যেটা লাগাবো আর এক মাদারবোর্ড থেকে নিয়ে এসে ওর সাথে মিলবে কিনা।
জি।
জি। তাহলে প্রশ্ন।
প্রশ্ন আছে কি নাই?
জি আছে।
আছে। তাহলে আমরা এইখানে দেখতে পেলাম যে আমাদের এই জায়গাটাতে গ্রাউন্ড কোনটা কোনটা, 2 5 4,
স্যার। জি।
এই তিনটা হলো গ্রাউন্ড। এখন আমরা যেখান থেকে যেই মাদারবোর্ড থেকে তুলছি ওইখানে লক্ষ্য করব যে ওইটারও এই 2 5 4 গ্রাউন্ড আছে কিনা। ওখানে নাম্বার দেওয়া না থাক, কিন্তু আমরা তো দেখতে পাবো যে এই পাশটা এইভাবে গ্রাউন্ডের সঙ্গে আছে আর এই কর্নার এই কর্নার ফাঁকা আছে, এতটুকু তো বুঝতে পারবো, তাই ঠিক কিনা?
জি। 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 জি।
তাহলে আমরা ওখান থেকে তুলে নিয়ে এখানে লাগাই দিলে চলবে, আর কোনো সমস্যা নাই। কথা বোঝা গেছে? কারণ অনেক সময় কি করে, আমি আরো দেখছিলাম, সঠিক মনে পড়ছে না, ও এটি কি করছে, এরপরে কিন্তু নাম্বার দেওয়া থাকে, নাম্বারগুলো কিন্তু কোম্পানির নাম্বার, ঠিক আছে?
জি। জি।
এখন এই নাম্বারের সঙ্গে মিলেনি শুধুমাত্র, এই জন্য লাগায়নি, নাম্বার মিলাই বেড়াচ্ছে যে হ্যাঁ, যে নাম্বারের সঙ্গে মিলে না, অন্যটা লাগাবো, লাগাই যদি না হয়।
<chuckles>
তো এই যে সিরিয়াল নাম্বারগুলো থাকে এগুলো আসলে কোম্পানির সিরিয়াল নাম্বার, এটাতে কোনো সমস্যা নেই। আপনি অন্য একটা মাদারবোর্ড থেকে এটা তুলবেন, শুধুমাত্র দেখবেন যে ওর এই যে পিন কানেকশনগুলো, গ্রাউন্ড যে তিনটা, এই তিনটা গ্রাউন্ডের সঙ্গে আছে কিনা, এই কর্নার আর এই মাথা ফাঁকা আছে কিনা, বাস তুলে ওখান থেকে লাগিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না।
আমরা কিন্তু স্যার এই ভুলটা কিন্তু স্যার অনেক জায়গায় স্যার করি স্যার, এই সেম ভুলটাই স্যার।
কি ভুল?
মানে এই ভুলটা স্যার, ওদের নাম্বার মিলাই লাগাই, এই মিলাই লাগাই দিব, মানে মানে একটা এই রেগুলার ইয়া ইয়া লইয়া আর কি, যে না এটাই মিলতে হইব, এই নাম্বারই লাগবো, এরকম।
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা আরেকটা কাজ করি, সেটা হলো যে সেন্সারগুলো তুললে আর লাগায় না,
জি।
ঠিক কিনা আনোয়ার ভাই?
হ্যাঁ।
অনেক সময় সেন্সার শর্ট হওয়ার কারণে কিন্তু বহু রকমের ঝামেলা আসে। তো সেন্সার তুলে ফেললাম, আমার মাদারবোর্ড চালু হয়ে গেল, বা যে প্রবলেম ছিল সেটা ঠিক হয়ে গেল। এবার আমরা আর সেন্সার লাগাই দিই না।
জি।
এবার কাস্টমার এসে ঘুরে এসে বলে যে আমি তো ফোন দিচ্ছি তো আমার মোবাইল তাকায় থাকছে, বন্ধ হয়েছে না। হ্যাঁ, আমি যখন ফোনে কথা বলছি তারপরেও তাকায় থাকছে, বন্ধ হয়েছে না। তো এই তখন আমরা কি বলি, না এটা হবে না, এটা আপনার সিস্টেম বাদ হয়ে গেছে। কিন্তু এর কারণ হলো কি, সেম টু সেম সেন্সার আমাদের কাছে নাই, হয়তোবা আনোয়ার ভাইয়ের কাছে আছে কিন্তু আমাদের কাছে তো নাই, কি বলেন? তো সেক্ষেত্রে করণীয় কি, ওর পয়েন্টের যে ভোল্টেজগুলো আছে, INT, serial data, serial clock, হ্যাঁ 1.8 ভোল্টেজ, 3.3 ভোল্টেজ, এই ভোল্টেজগুলো দেখে যদি আমরা তার টেনে লাগিয়ে দিই হয়ে যাবে।
জি।
কিন্তু যে কোনো সেন্সার আমরা ওখানে লাগিয়ে দিতে পারবো, আমরা যে কোনো সেন্সারই আমি ওখানে লাগিয়ে দিতে পারবো।
জি। জি।
আমি যদি খালি serial data, serial clock, INT, 1.8, 3.3 এই কয়টা ভোল্টেজ যদি আমি খালি জায়গা মতো যদি খালি তার টেনে লাগিয়ে দিতে পারি, তাহলে আমার সেন্সারটা কাজ করবে। কিন্তু এই যে আমাদেরকে একটু তার টেনে লাগাইতে হবে, হয় আমি জানি না, নাহলে আমরা তখন ওই সেন্সারগুলোকে ওইভাবে আমরা যদি কাজ করি তাহলে এটা করে দিতে পারবো।
জি।
আবার স ফিল্টারের ক্ষেত্রেও ঠিক একই কাজ করব। আমরা স ফিল্টারের কত নাম্বার লেখা আছে এটা দেখার আমাদের দরকার নাই, ঠিক আছে? স ফিল্টার অন্য মাদারবোর্ডে স ফিল্টার আছে, বাস আমরা ওটা দেখবো শুধুমাত্র গ্রাউন্ডগুলো ঠিক আছে কিনা। গ্রাউন্ডগুলো যদি ঠিকঠাক থাকে, পিন কানেকশন ঠিক থাকে, বাস তুলবো, লাগিয়ে দেবো, মাশাআল্লাহ আর কোনো রকমের সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা, দীপঙ্কর ভাই তো আচ্ছা, হুমায়ুন ভাই কিছু একটা বলতে চাচ্ছিলেন।
জি। স্যার, স্যার বলতে চাইছিলাম কি স্যার, আমার কথা হলো স্যার, আমি যে সময় আমার কাছে যেমন একটা মোবাইল আসে, ওই সময় স্যার মানে যেই সময় একটু ক্রিটিক্যাল সমস্যা হইলে তখন তো স্যার আমি আসলে বন্ধুর মধ্যে যাওয়া লাগে লাইতে আমরা তো দেখা গেছে অনেক সমস্যা আমি সমাধান করতে পারি, যেহেতু আগে কাজ করছি বা অন্য একটা অভিজ্ঞতার মধ্যে আছি, তখন যে একটু যেটা ক্রিটিক্যাল লাগে ওইটা বন্যের হয়ে যায়। যেটা কিনা থাকে বনিয়র মাঝে যেই মোবাইলটা থাকে, যেই যেই সমস্যা লাগে নিয়েছে ওই সমস্যা থাকে, তখন স্যার ওই জায়গায় আমি বাঘ, মানে একেবারে সাহস, একেবারে মোবাইল পুরো উড়া মুড়াইলাম, একেবারে ঠিক করলাম, একেবারে পুরো ফুল কনফিডেন্স।
হুম।
যখন কিনা আটটু ক্রিটিক্যাল সমস্যা লয়ে মোবাইল লয়ে পরে বন্য চেক করি না থাকে, তখন স্যার ওই জায়গা স্যার বিলাই। স্যার এইটা।
দুর্বল হয়ে যায়, মনটা নষ্ট হয়ে যায় যে এবার আর পাচ্ছি না, ভয় লাগে যে যে উল্টাপাল্টা, যে যে যদি যদি বাই চান্স উল্টাপাল্টা হয়ে যায় তাহলে সারতে পারবো না, একটা ভয় লাগে।
হ্যাঁ স্যার। জি জি জি। ওই যে confidence। জি স্যার আমি বলি। জি জি। এই যে স্যার মনে কনফিডেন্স ভাই, আসলে যে এই সমস্যাগুলো স্যার রোধ করা বা দেখা গেছে স্যার সবগুলো স্যার বন্য থাকেও না, এই যে সময়গুলা এই জিনিসগুলো ফিস করা বা আমাদের একটা একটা স্টেপ বাই মানে বন্যের মধ্যে থাকলে এই স্টেপটা আমরা ফলো, এটা স্টেপ বাই স্টেপ আমরা ফলো করতেই পারি, যে বন্যের মধ্যে যেটা নাই এইটা কিভাবে স্টেপ বাই স্টেপ বা করণ যায় বা জিনিসটা সলভ করণ যায় স্যার, যেটা আপনি স্যার অনেক অভিজ্ঞ লোক, অনেকদিন এই ইয়াটার মধ্যে আছেন স্যার, এটা তো আশা করাই যায় যে আমরা এই জিনিসটা পাওয়ার আশা রাখি যে আসলে এই জিনিসগুলো কিভাবে সমাধান করা যায় আর যেই কাজ।
হ্যাঁ। হুম। এখন মনে এখন মনে করেন যে আপনার ওটার সমস্যা, মনে করেন পাওয়ার আইসি, কথার কথা, মনে করেন পাওয়ার সমস্যা বা চার্জিং সমস্যা বা সিপিইউ সমস্যা বা কিছু একটা সমস্যা আছে।
জি।
এখন দেখা গেল যে আপনি ওইটার বর্ণিত ঢুকে দেখছেন ওই মাদারবোর্ডে নাই এটা,
জি।
কিন্তু আপনার ওই মাদারবোর্ডে মনে করেন চার্জিং সমস্যা।
জি।
এখন ওই মাদারবোর্ডে চার্জিং যে আইসিটা আছে, আইসি নাম্বারটা তো আপনি পড়তে পারছেন।
স্যার, এই জি স্যার, এটা তো স্যার জানতে জানতে পার করলে তাহলে স্যার এটা না থাক।
তাহলে তাহলে ওখানে মনে করেন যে ওর ভিতরে যে আইসি নাম্বারটা আছে, আইসি নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন। তো আইসি নাম্বারটা যদি ওটা ওখানে দেখতে পান, তাহলে আপনি এবার কি করবেন, ওই আইসি নাম্বারটা দিয়ে আমাদের এই যে সার্চ বাটন যেখানে আছে,
জি। জি বিশ স্যার বার করবো স্যার, মডেল বাই মডেল ওই আপনার সহকারে, স্মেটিক সহকারে।
এখন এই জায়গায় যখন আপনি ওই আইসি দিয়ে যখন আপনি মডেল দেবেন, দেখবেন এখানে আপনাদের সিরিয়াল নাম্বার দেখা দেবে কোন কোন মাদারবোর্ডে এই আইসিটা আছে।
জি।
এখন যেই যেই মাদারবোর্ডে আইসিটা আছে সেই সেই মাদারবোর্ডের আপনি ওই ওই মাদারবোর্ডের গুলো একটু খুঁজে দেখবেন যে ওর মধ্যে কোনটাতে ডিটেলস স্কেমেটিক ভালোভাবে দেওয়া আছে। ঠিক আছে? এইবার আপনি ওই মাদারবোর্ডে ঢুকেন, ঢুকে ওই আইসির ওই ওই মাদারবোর্ডে ঢুকে আইসিটার ডিটেলসটা এবার ওপেন করেন।
জি।
ঠিক আছে? আইসি যেগুলো আছে যে নাম্বারের, ওই নাম্বারের আইসিগুলো দেখবেন ওই ওই পিনে কিন্তু ওই ওই ভোল্টেজগুলোই থাকে, সামান্য একটু তারতম্য থাকতে পারে, কিন্তু ওই ওই ভোল্টেজগুলোই থাকে এবং ওই কাজের জন্যই ব্যবহার করা হয়। কথা বোঝা গেছে? তাহলে আপনি 100% ওখানে সাপোর্ট না পেলেও অন্তত আপনি 70% সাপোর্ট কিন্তু আপনি এইভাবে পাবেন।
স্যার স্যার আমি কিন্তু স্যার আমি প্রশ্নটা স্যার এমনি স্যার ঠিক আছে স্যার, আমি কিন্তু স্যার আইসি রিলেটেড কোনো প্রশ্ন না স্যার। আইসি মানে আইসি ধরেন বাপ মা ছাড়া কোম্পানি হোক, যে কোনো কোম্পানি আইসি লিয়ে স্যার 0% কোনো সমস্যা হয় না, যদি স্যার এটা আমি বার করতে জানি। বা আমার সমস্যা হলে স্যার, সমস্যা হলে গিয়ে স্যার এই সেই আপনার যে ডিসপ্লে যে কানেক্টর গুলো আছে, এই কানেক্টর গুলো নিয়ে টাচের যে কানেক্টর গুলো আছে স্যার, এগুলি মান নির্ধারণ করতে গিয়ে স্যার সমস্যা হইতাছে স্যার।
আচ্ছা, কি কি নিয়ে সমস্যা? মান?
জি স্যার, যে ভোল্টেজ গুলো নিয়ে এগুলি নিয়ে সমস্যা হইতাছে।
আচ্ছা, ভোল্টেজ।
জি, আমার দেখা গেছে আমার ইয়ার মধ্যে ডিসপ্লে কানেক্টরের মধ্যে দেখা গেছে ক্যাথোড ক্যাথোড আছে, এর মধ্যে জিআর ভ্যালু আছে। দেখা গেছে আমাদের টাচ ডিসপ্লে গুলো আছে, এর মধ্যে আমার যে এমআইবি লাইন গুলো আছে, ভোল্টেজ গুলো আছে, দেখা গেছে আমার বিপিএস ভোল্টেজ সেটা জানি, এই এই লাইন গুলো স্যার সমস্যা হইতেছে।
আচ্ছা, এখন আপনার তাহলে সমস্যা হলো টাচ ডিসপ্লের ভোল্টেজ, টাচ ডিসপ্লের ভোল্টেজ না জিআর ভ্যালু?
জি স্যার, টাচ ডিসপ্লে ভোল্টেজ আর জিআর ভ্যালু স্যার সেম জিনিস হতো স্যার।
এখন
জিআর বলে থাকলে, জিআর বলে না থাকলে ইয়া ভোল্টেজ আর জিআর বলে দুটো থাকবেই স্যার, না থাকলে তো স্যার মিসিংটা জানি, কিন্তু কোন পিনটা স্যার এটা তো স্যার মূল বিষয়টা। যে আমি যে আমার ক্যাথোড লাইন এটা বা ক্যাথোড এইটাই, এটা তো স্যার বুঝতে হইব, কারণ না দেখা গেছে যেহেতু একটা কানেক্টরের মধ্যে অনেক অনেক ভোল্টেজ থাকে বা একটা কানেক্টরের মধ্যে দেখা গেছে টাচের কাজ করছে, ইয়ার ডিসপ্লে লাইনের কাজ করছে স্যার।
ও আচ্ছা
তো আমি কেমনে শিওর হবো স্যার এইটা আমার এথোড লাইন, এটা আমার ক্যাথোড লাইন, যেহেতু এথোড আর ক্যাথোড দিয়ে মূল বিষয়টা পরিচালনা হয় বা পাওয়ার আইসিতে যে লাইন দেয় আউটপুটটা।
আচ্ছা, এটার ক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করতে হবে। সেটা হলো, যেমন মনে করেন এই জায়গাটায় যদি আমরা খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটার যে অ্যানোড লাইন,
জি জি
এইটার অ্যানোড লাইন আসছে কোথায় থেকে? আমাদের এই যে ডায়োড দিয়ে আউট হয়ে আসছে, ঠিক আছে না, কয়েল হয়ে আউট হয়ে আসছে।
জি
এখন আমার এই ডায়োডের এইখানে যদি আমি একটা, আমার যদি মাল্টিমিটারের একটা প্রড যদি আমি এই ডায়োডের সঙ্গে রাখি, আর আরেকটা প্রড যদি আমি এই পাশ থেকে এইভাবে টান দিই, এই পাশ থেকে এইভাবে টান দিই, কোনো না কোনো এক সময় বিপ দিবে না?
জি জি, তো তখন স্যার আমি সিলেকশন করতে পারবো সেটা আমার ক্যাথোড লাইন।
কথা বোঝা গেছে না? আমি এই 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 যে ভিতরে যে গ্যাপটা আছে, গ্যাপের ভিতরে আমার মাল্টিমিটারের প্রডটাকে ঢুকিয়ে আস্তে করে এভাবে টান দিতে থাকলাম, আস্তে আস্তে টান দিতে থাকলাম, দেখবেন কোনো না কোনো এক সময় একটা পিপ করে শব্দ হবেই।
জি জি
তো পিপ করে যখন শব্দ হলো তখনই আপনি দাঁড়ায় গেলেন।
জি
এবার আপনি ভালোভাবে দেখেন যে এটা আসলে কোনটা। এবার আপনি এটা মাপলেন, এটা মাপলেন, এটা মাপলেন, দেখেন একটার মধ্যে একটা পিপ করে শব্দ হলো। এখন শব্দ হলে এটা আপনি বুঝে নিলেন এটা কি অ্যানোড।
জি।
কথা বুঝেন না? একটু বুদ্ধি খাটাইতে হবে, সামান্য একটু বুদ্ধি খাটাইতে হবে। বুঝে গেলেন আপনার অ্যানোড লাইন আপনি পেয়ে গেছেন।
স্যার যে আমরা ইয়া পাওয়ার লাইনের আউটলাইনটা স্যার, ওইটা কি স্যার আমরা পাওয়ার লাইন আউটলাইনটা তো হয় স্যার ইয়ার তেনে স্যার দেখা গেছে এই চার্জ ইয়া এই লাইট আইসির 5 নম্বর পিনেতে আমরা কি সব লাইট আইসির 5 নম্বর পিনেতে কি পাওয়ার আইসির আউটলাইনটা হইব?
আবার বলেন,
স্যার আমাদের যে আউটলাইনটা পাওয়ার আইসির আউটলাইন যেটা কিনা ডিসপ্লে ইয়ার মধ্যে আইসির মধ্যে যায় ডিসপ্লে আইসি, এটা কি 5 নম্বর পিনের মধ্যে হইব সবসময়?
পাওয়ার আইসির আউটলাইন ডিসপ্লে আইসিতে আসে
জি, ও স্যার পাওয়ার আইসির আউট স্যার 5 নম্বর।
5 নম্বর,
জি স্যার, স্যার 5 নম্বর লাইনটা পাওয়ার পিএমএসি আউট যেটা পাওয়ার আইসিতে।
এটা এটা এটা, হ্যাঁ।
জি জি।
আচ্ছা, এখন কি বলতে যাচ্ছেন এই 5 নম্বর সম্পর্কে?
স্যার আমাকে তো এটা যদি কোনো কারণে স্যার মিসিং হয় তাহলে আমার এই আইসিটা ওয়ার্ক করা বন্ধ করে দিবে স্যার।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি কিভাবে পাবেন এটাই তো।
তো এই আমার কথা। জি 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 জি
এখন যদি আপনার এটা বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রাম না থাকে, ঠিক আছে, তো আমরা জানি যে এই লাইনটা আসছে কোথায় থেকে, পাওয়ার আইসি থেকে,
জি জি জি
ঠিক কি না? আমরা জানি যেটা আসছে হলো পাওয়ার আইসি থেকে।
জি
এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে ওই যে বিপ্রেন্সটা ব্যবহার করতে হবে, একটু কষ্ট করতে হবে, বিপ্রেন্সটা ব্যবহার করতে হবে। এখন আপনি এইখানে একটা মিটারের একটা পট ধরলেন, আর হলো আপনি এইবার আপনি পাওয়ার আইসিতে আসলেন। পাওয়ার আইসির আগে কিন্তু একটা রেজিস্টর আছে, ঠিক আছে না? এখন এই রেজিস্টরটা এখানে, এটা এখানে আছে মানে যে এখানেই থাকবে সব জায়গায় তা তো না, অন্যটার এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এই পাশে থাকতে পারে।
জি
এখন পাওয়ার আইসির আশেপাশে যতগুলো রেজিস্টর আছে আপনি প্রত্যেকটা রেজিস্টরের একটু টাচ করেন, আর যদি না টাচ করতে পারেন এগুলো কিন্তু এই আচ্ছা রেজিস্টরগুলো আগে চেক করে দেখে নিলেন, কোনো না কোনো একটা আশেপাশে যে রেজিস্টরগুলো আছে কোনো না কোনো একটা জায়গায় পা শব্দ হবেই।
জি
এখন দেখা গেল যে রেজিস্টরে যদি এখানে যদি আসে তার মানে কি আমার লাইনটা এই পর্যন্ত আসছে। এখন আমরা দেখব যে এর ভিতরে আর আমাকে খুঁজতে হবে কি, যে এমন হতে পারে যে ভিতর থেকেই বল মিচিং বা ভিতর থেকে কোনো একটা সমস্যা, সেক্ষেত্রে তাহলে আমাদেরকে পাওয়ার আইসিটাকে তুলতে হবে।
জি
তুলে এবার পাওয়ার আইসির যতগুলো বল আছে এই বলের সঙ্গে এই বলের সঙ্গে এই জায়গাতে আমাকে বিপ রেঞ্জ দিয়ে মাপতে হবে, এটার সাথে কন্টিনিউ মিট কোনটার সঙ্গে পক হচ্ছে, ঠিক আছে না?
জি জি
অনেক সময় আমাদের কি হয়, বাটনওয়ালা ফোনগুলোতে দেখা যায় যে আমাদের পাওয়ার বাটন কাজ করে না, তখন আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে ওই সিপিইউ আইসিটাকে তুলে চিৎ করে ফেলে রেখে এবার মাদারবোর্ড থেকে পাওয়ার বাটন পর্যন্ত লাইন আছে কোন জায়গায় আমাকে মেপে মেপে দেখতে হয় না?
জি আচ্ছা জি
আমরা মেপে মেপে দেখি যে আসলে ভিতরে লাইন আসছে কিনা, যদি না আসে তাহলে মাঝখানে কোনো একটা ঝামেলা আছে, প্রয়োজনে আমাদেরকে তার টেনে দেওয়া লাগে। এখান থেকে সিপিইউ আইসির ভিতর থেকে দরকার হলে আমরা তার টেনে বাইর করে আমরা সুইচ বানাই দিই না? তো আমাদেরকে একটু একটু কষ্ট করতে হবে সেক্ষেত্রে।
জি
তো যদি আমাদের এই বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে যদি থাকে তাহলে কি আমরা সহজে পেয়ে যাই, এটা সহজ।
জি জি
আর যদি স্কিমেটিকের মধ্যে না থাকে সেক্ষেত্রে আমাদের পরিশ্রমের হারটা বেড়ে গেল, আমাদের কষ্টটা বেড়ে গেল, কিন্তু হবে না এমনটা না, কিন্তু পরিশ্রম হবে। হয়তোবা যেখানে বর্ণীয় স্কিমেটিক থাকলে আমরা 10 মিনিটে পারতাম, সেই জায়গায় হয়তোবা দেখা গেল এক বেলা চলে গেল, এর পিছনে আমার এক বেলা চলে গেল একটা লাইন বের করতে।
স্যার এটাই স্যার আসলে কাস্টমার
যে বর্ণীয় স্কিমেটিক থাকলে অত্যন্ত সহজ হয়।
স্যার কাস্টমার।
এখন যেটার বর্ণীয় স্কিমেটিক আপনি যখনই মাদারবোর্ডটা আসবে তখনই আপনাকে দেখবেন যে বর্ণীয় স্কিমেটিক আছে কিনা, বর্ণীয় স্কিমেটিক তাড়াতাড়ি করবেন। আর যদি দেখেন যে না বর্ণীয় স্কিমেটিক নাই, সেটা সময় নিয়ে নেবেন যে ভাই আমাকে সময় দিতে হবে। যদি বলে সময় দেবো না, ছেড়ে দেন, চলে যাক সে। কথা বুঝতে পারছেন? যেহেতু বর্ণীয়তে নাই, আপনার কনফিডেন্সের সমস্যা আছে, সুতরাং এটাতে সময় না নিয়ে তাড়াহুড়া করতে গেলে, ওই কাজ করতে গেলে হওয়ার চাইতে আরো ক্ষতি বেশি হবে আপনার।
জি। জি স্যার, জি এটাই স্যার।
হ্যাঁ, দেখবেন ক্ষতি বেশি হয়ে গেছে, আরো আপনি আরো ঝামেলা যুক্ত গেছেন, বিভিন্ন রকমের টেনশন, শেষে যার ঘুম আসবে না বাড়িতে, বউয়ের সঙ্গে যা ঝড়গা, কি বলেন?
জি। না স্যার, কি ওই হাইব্রিড যে টেকনিশিয়ান গুলো আছে স্যার, এগুলি আর গিয়ে বুঝেন না, এগুলি কারণে স্যার আঙ্গ বদনাম হইতেছে। আমরা যে প্রপার ভাবে কাজ শিখতেছি, আঙ্গরে স্যার কাস্টমার ওই মূল্য না দেয় না, কয় ধরে মিয়া আরেকবার দিলে 2 মিনিটে করে দেন, আপনার 10 মিনিট লাগে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।